Divyani Mondal Phulki হিসেবে বর্তমানে দারুণ জনপ্রিয়। টিআরপির খেলায় সেরা পাঁচে জায়গা পাকা করে রেখেছে যেন এক প্রকার। এবার এই ধারাবাহিকের মুখ্য চরিত্র তথা Phulki খোদ পাড়ি দিচ্ছেন ঢালিউডে। বাংলাদেশের একটি নাটকে দেখা যাবে দিব্যানীকে। জানা গিয়েছে সেই নাটকে মুখ্য ভূমিকায় থাকবেন মেহজাবিন জোভান। ওপার বাংলার এই জনপ্রিয় অনস্ক্রিন জুটির সঙ্গে স্ক্রিন ভাগ করবেন দিব্যানীও। একটি গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে Phulki কে। তবে এই পর্বে তেমন একটা সিন নেই দিব্যানীর, কিন্তু আগামী ভাগে পুরোদমে দেখা মিলবে দিব্যানীর। জানা গিয়েছে আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের গোড়ার দিকে শুটিং শুরু হবে বেস্ট ফ্রেন্ড তিন দশমিক শূন্যর। Divyani Mondal এর প্রথম ঢালিউড প্রজেক্ট তথা প্রথম বাংলাদেশি নাটকের নাম বেস্ট ফ্রেন্ড দুই দশমিক শূন্য। এই নাটকটি গত চোদ্দই ফেব্রুয়ারি অর্থাৎ ভ্যালেন্টাইন্স ডের দিন মুক্তি পাওয়ার কথা ছিল, কিন্তু সেটা কোনো কারণবশত পিছিয়ে যায়। এবার জানা গেল ঈদের দিন সিএমভির ইউটিউব চ্যানেলে মুক্তি পাবে এই নাটকটি। প্রবীর রায়চৌধুরী এই নাটকটি পরিচালনা করেছেন। এই বিষয়ে জানিয়ে রাখা ভালো, বেস্ট ফ্রেন্ড নাটকের প্রথম ভাগ দু হাজার আঠেরো সালে মুক্তি পেয়েছিল। সেখানেও ছিলেন মেহজাবিন চৌধুরী এবং ফারহান আহমেদ জোভান।